দীর্ঘ 17 বছর কোনো পূর্ব ঘোষিত প্রোগ্রাম হয় নাই। দীর্ঘ 17 বছর যাবতই আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, মানুষের ভোট এবং ভাতের অধিকারের জন্য লড়াই করছি, সাধারণ জনগণের পাশে ছিলাম। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা ছিল সকল সময় দেশের ক্লান্তি লগ্নে আমরা যারা বিএনপি পরিবারের লোক আছি, আমরা সকলেই সাধারণ জনগণের কাতারে থাকব। আজকে আমরা যে দাবি নিয়ে দাঁড়িয়েছি সেটা হলো আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের যিনি জনতার মেয়র, যাকে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, ফ্যাসিস্ট হাসিনার দোসররা সেটাকে অনির্বাচিত ঘোষণা করে তাদেরই একজন ফ্যাসিস্টকে মেয়র হিসাবে নির্বাচিত করেছেন। তা আমরা একটা কোর্টের নির্ধারিত ডিক্লারেশনের পরেও আমাদের জনতার মেয়র ইশরাক হোসেনকে শপথ বাক্য পাঠ করার নাই। জনতার মেয়র ইশরাক হোসেন যতক্ষণ পর্যন্ত শপথ বাক্য পাঠ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা সাধারণ জনগণ, আমরা ঢাকাবাসী সকলেই রাজপথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কোর্টের রায়ের পরে জনতার মেয়র ইশরাক হোসেন হচ্ছেন ঢাকা দক্ষিণের মেয়র হওয়ার কথা ছিল। কোর্টের রায় হওয়ার পরে সরকারের উচিত ছিল দ্রুত শপথ বাক্য পাঠ করানো, কিন্তু আওয়ামী লীগ সরকার চলে গেছে, কিন্তু প্রেতাত্মা তো রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, তারই বহিঃপ্রকাশ হচ্ছে ইশরাককে শপথ গ্রহণ না করানো। ধন্যবাদ।
দেখেছেন, 5ই আগস্টের পরে মাফিয়ার পতন হয়েছে, কিন্তু মাফিয়াদের দোসররা গভর্নমেন্টের রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে, যার বহিঃপ্রকাশ হলো আদালতের সর্বোচ্চ রায় দেওয়া সত্ত্বেও তারা ইশরাক সাহেবকে তার মেয়রের দায়িত্ব দিচ্ছেন না। এরা ফ্যাসিস্টের একটা দোসর হিসেবে পরিচিতি লাভ করছে। আমরা ঢাকাবাসী, যারা ঢাকায় বসবাসরত, যতক্ষণ পর্যন্ত জনতার ম্যান্ডেট দেওয়া ইশরাক সাহেবের কাছে তার দায়িত্ব বুঝে দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথের থেকে আমাদের দাবি আদায় করে ইশরাক সাহেবকে মেয়রের আসনে বসিয়ে আমরা আমাদের আন্দোলন শেষ।
ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবের জন্য সারা বাংলাদেশের মানুষ এখন সর্বদিক দিয়ে আসতেছে এবং তার জন্যই সে মেয়র যোগ্যতা, সে মেয়রের যোগ্যতা এবং সারা বাংলাদেশের ঘরে ঘরে থেকে মেয়র হয়ে আসবে যদি এরশাদ সাহেবের নিয়ে কোনো তালবাহানা চলে। এবং আমরা চাই সাধারণ জনগণ, বিএনপি এবং রাজপথে সনিক শান্তি শৃঙ্খলাভাবে আছে, ঠিক আছে, আর কোনো ফ্যাসিস্ট যাতে আদালতের ভিতরে না সৃষ্টি হয়, ঠিক আছে, সেই জন্য ডক্টর ইউনূসকে বলবো যে আপনি জনগণের বন্ধু, জনগণের বন্ধু হয়ে আপনি থাকেন, ঠিক আছে, এর বাইরে যেন না।